মুসলিম?
মুসলিম।
হ্যাঁ, মুসলিম।
মুসলিম।
কতদিন ধরে আছো
হুম,
রোগের সাথে? কতদিন ধরে আছো?
সাত বছর।
কত বছর?
সাত বছর।
সাত বছর।
হুম, পুরুষ।
তোমরা পুরুষ না মহিলা? পুরুষ নেই? হ্যাঁ, কোথা থেকে আসছো?
জি।
কেউ লাগাইয়া দিছে না নিজে নিজে আসছো?
লাগাইয়া দিছে।
লাগাইয়া দিছে? হ্যাঁ, সত্য নি?
হুম হুম
না। তোমরা পুরুষ না মহিলা?
হুম,
তোমরা পুরুষ নাকি মহিলা? জোরে বলো।
আমরা পুরুষ।
হ্যাঁ, পুরুষ।
পুরুষ। পুরুষ। হুম,
তোমরা পুরুষ না মহিলা বললা?
পুরুষ পুরুষ।
পুরুষ।
হুম, সাত বছর।
কতদিন ধরে আছো? হ্যাঁ, সাত বছর ধরে।
সাত বছর। হুম
কোথা থেকে আসছো?
হুম, অনেক দূর থেকে।
কোথা থেকে আসছো? অনেক দূর থেকে। এটা কি বাংলাদেশ না বাংলাদেশের বাহির থেকে?
না, সাতপুর থেকে।
সাতপুর থেকে।
জি।
হ্যাঁ, ওদিকে বল, ওদিকে বল।
জি।
আপনি ইয়ার মোবাইল আগে দেবো। কোনো বোন না, অন্য বোকা।
হুম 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 হুম
তো তোমাদেরকে যে এখন আটক করছে এখান টের পাইছো নি?
হুম হুম, জি।
হ্যাঁ, যাওয়ার কোনো শক্তি আছে?
জি না।
কেউ আসেনি তোমাদেরকে বাঁচানোর মতো?
না, জি না।
জোরে বলো।
জি না।
তাহলে ডাকো।
নাই নাই।
হ্যাঁ, দেখি এটা
নাই। নাই। হুম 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 হুম
না, এখনো না যাইতো না, রোগী দেখার মাঝ ভালো না যাইতো।
হুম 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 হুম
কি
তাই লগত যে ওদিন কইছে ইন্দু, তারপর কইছে আট বছর, আজকে আবার কয় সাত বছর, আজকে আবার কয়
হুম হুম, না
কে রে, তোমরা কি মিশা মাতো?
আগে কইছে একজন,
হ্যাঁ, তোমরা কি মিশা মাতো?
না না না, সত্য কথাই।
সত্য কথা কও। সত্যই নি?
হুম,
আমরা সংসারটা অনেক অশান্তি হবে চলতেছে।
তোমরা কি তার লাগিয়া লাগছো রোগীর লগে?
লাগাইয়া দিছে মাইছে।
লাগাইয়া দিছে? কেন লাগাইয়া দিছে?
জি, তার সংসারও শান্তি করার লাগি, তারা সংসার ভাঙ্গার লাগি।
কি উদ্দেশ্যে? বাঙ্গা লাগিয়া।
জি।
তো বাঙ্গা লাগাইয়া তোমরা কিতা কিতা করছো? ওই কোনাতে বসো, ওই কোনে বসো।
হুম, আমরা তাইর ক্ষতি করছি, তাইর ক্ষতি করছি।
হ্যাঁ, ক্ষতি করছো কিরকম?
জি। তো শরীরও জ্বালা তাইস, তারপরে খাফানি, হতা বুকবান, গলার টিপনি মারা, সপ্তাহ করছি।
হ্যাঁ হ্যাঁ, আর কিতা করছো? আর কতদিন ধরে করছো এরকম?
হ্যাঁ, পাঁচ দিন ছয় দিন ছয় দিন হয়ে গেছে। হুম হুম, আমরা অনেক দূর থেকে আইছি।
সত্য কথা কও, তোমরা কইতে গেছো?
আমরা আমরা অনেক দূর থেকে আইছি।
কেন আইছো? কেন আইছো?
আমরা ভাল লাগছে, ওটা লাগে আইছি। আমরা একজন আইছি, পরে হলটিয়ে আনছি আমি।
ভাল লাগছে দেখা।
হুম, জি জি জি, ভাল লাগছে।
আগে কিতা কইছো? আগে কিতা কইছলা?
ও জি, ভাল লাগছে।
ও কথা কইছলা নি আগে? হ্যাঁ, লাঠি লইতাম না তো?
জি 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 না।
হ্যাঁ, আগুন ধরাই দিয়ে শৈল, হ্যাঁ মাথাতে পা পর্যন্ত আগুন ধরাইলে দেখায়নি, শ্বাস বন্ধ করে দিতাম নি।
না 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 না
হে আল্লাহ, এই জালিমদের গলার মধ্যে ফাঁস লাগাই দিন, ওদের দম বন্ধ করে দাও।
না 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 না।
দিতাম নি, শ্বাস দিতাম নি, সত্য কথা কইবি নি? এই সত্য কথা কইবি নি? আগে কইছ ফাটাই, এখন কইছ ভালো লাগছে, কথা মিল করলো নি? দিতাম নি, সিপা দিতাম নি? হ্যাঁ, শ্বাস বন্ধ করে দে। এই দেখ, তোদের সবগুলার গলা কিন্তু আমার হাতের মধ্যে, ঠিক আছে? হ্যাঁ, সবগুলার গলা কিন্তু হাতের মধ্যে। শ্বাস দিতাম নি? হ্যাঁ,
না না
এখন আসা মাতবি নি? জোরে খ, সত্য কথা কইবি নি?
জি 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 জি।
হ্যাঁ, এখন খ, তোরা খেল লাগে আইছ।
তারা আমার আমদানে লাগাইছে, তারার পিছে। ও না, ওগুলো ওগুলোর পিছে আমার আমদানে লাগাইছে।
একটু আগে কইছ ভালো লাগছে, লাগাইছে নি?
জি লাগাইছে, লাগাইছে।
কেন লাগাইছে?
তারা সংসার ধ্বংস করে লইতাম, তারা সব একটা বালা আছে, এটা বালা থাকতে দেন না, ওটা শেষ করে লইতাম। সবার মনে অশান্তি থাকতো, সবার সংসার নষ্ট হয়ে দিত, সংসারও অশান্তি তো।
এইটা তোর তোরা লাভ কিতা?
আমরার কোনো লাভ নাই, আমরারে ফাটাইছে, আমরারে ফাটাইছে, জি আমরারে ফাটাইছে।
ফাটাইছে না?
তারা একখানো আছে, বালা আছে, এটা ভাল লাগে না, এটা ভাঙ্গি দিত, তারা সবাই আলাদা হয়ে দিত, ওটা নষ্ট হয়ে দিত, ওটার লাগে আমরা ফাটাইছি।
তা আলাদা কইরা তোরা লাভ কি? তোরা অবৈধ কাজের নির্দেশ শুনবে কেন?
আমরা করা হয়েছে, ওটার লাগে আমরা আইছি। তাই রে কষ্ট ধরাম, তাই রে মারি পারতাম না, কারণ আমরা তো
নেওয়া যায়, হ্যাঁ, যাওয়ার পরে কেউ তোরারে মানে তবা উবা করাইয়া বিদায় দিছিলানি, এরপরে আবার আস খেনে?
জি জি দিছইন দিছইন জি জি। তারা সংসারে নষ্ট করে লিতাম, তারা হইয়া দিছে সংসার নষ্ট করে লিতাম, তারা এখানে থাকতে পারতো না।
হ্যাঁ
তারা সবাই ভালো আছে, সুন্দর আছে, হাসি খুশি আছে, এটা থাকতে দেন না, ওটা ওটা লাগে।
হ্যাঁ,
হুম
কিতা কিতা ক্ষতি করছো তাইয়া?
খালি তাইর ক্ষতি করছি, তাই রাত জ্বলা, বুকো বান ফোরা, গলা টিপনি মারা, সেখানে করলে তা তাইরে অত্যাচার করছি। হম, আর কিছু করছি না।
আর কিতা করছো? আর ওই মহিলা জামাই লগে লাগছত নি তোরা?
না না, তারা জামাই লগে, তারা খেয়ের লগে আমরা লাগছি না, খালি তাইর লগে লাগছি, তাইর লগে লাগছি, আর খেয়ের লগে লাগছি না।
তাইর লগে। এগুলা বালা কাজ না গুণা হয়েছে?
গুণা হয়েছে, গুণা হয়েছে।
গুণা হয়েছে নি?
জি জি।
এখন কি শাস্তি হইতে পারে?
জি না, কোনো শাস্তি নেই। আমরা বিদায় দিলে আমরা যাইম গিয়া। আমরা আর কোন না, আর আমরা আইতাম না, আর আমরা আইতাম না, আর আইতাম না, আর আইতাম না, আর আইতাম না।
বিদায় দিলে তো তোমরা আবার আইবা, বাড়িতে যাওয়া মাত্রই আইবা আবার। হ্যাঁ, সত্য কথা কও,
সত্য ওটাই, আর কোনো সত্য নাই। তারা সংসারও অশান্তি লাগানি লাগে, একজনের প্রতি আরেকজনের ফেস লাগানি লাগে, দুশ্মনী লাগানি লাগে, আমরা পিছে লাগাইয়া দেওয়া হয়েছে, এনা আমরা কোনো দোষ নাই।
ওটাই নি সত্য। আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে আমি এখন জবাই করে দেবো ইনশাআল্লাহ।
জি না, জি না, আমরা চারিদিন আমরা যাইম গিয়া, আর কোনো সময় তারা দাঁড়াইতাম নাই, তারা সংসারও অশান্তি করতাম নাই।
ঠিক আছে, মৃত্যুর আগে আর কিছু মৃত্যুর আগে আর কোনো কিছু হওয়ার আসেনি তোমাদের?
না, জি না, জি না, আমরা চারিদিন আমরা আমরা জায়গা যাই গিয়ে তারার কোনো নষ্ট আর করতাম নাই, কোনোদিন আইতাম নাই, আর কোনোদিন আইতাম নাই, তারা নষ্ট করতাম না।
হ্যাঁ,
আমরা প্রতি আমরা চারিদিন আমরা ফাটানি হয়েছে দিকে আমরা আইছি, নাইলে আইতাম না, আমরা দিলাই না আমরা যাই কি, ঠিক আছে?
এত এত সোজা নি।
তারা ফাটানি হয়েছে, তারা সংসার ভাঙ্গার লাগে, তারা মনে অশান্তি
এই তোমরা কইবা, তোমরা দিলেই মনে, এত সোজা নি।
দিলাই না আমরা, আমরা আর কোনোদিন আইতাম না।
তোমরা চেষ্টা করে দেখো না, এই যে আমি তোমরা বান দিছি ছুটে যাইতে পারোনি।
জি না, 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 জি হুম হুম জি না, জি না, আমরা নাই, জি না,
হ্যাঁ, এটা রশির বান নি যে ফিসকি দিতা, এটা তো কোরআনের বান। কোরআনের বান ছুটার মতো ক্ষমতা আছে নি তোমাদের? হ্যাঁ, অনেক কবিরাজে তো রশি দি বান্ধে, সুতা দি বান্ধে।
হুম জি, জি না, হুম হুম জি হুম জি হুম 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 জি না, জি না, জি না, জি না,
হ্যাঁ, আর ছুটে গেলে কয় বান ছুটে গেছে। এখন দেখো না, তোমরা চ্যালেঞ্জ করলাম আমি, এক মিনিট টাইম দিলাম, ছুটতে পারবাইনি? পারবাইনি? তোমরা কোনো অভিভাবক থাকলে ডাকো, কোনো সর্দার উর্দার ডাকলে ডাকো।
না, আমরা নাই, না, আমরা সর্দার নাই, আমরা সর্দার নাই, নাই।
হ্যাঁ, নাই, ঠিক আছে, মৃত্যুর লাগে প্রস্তুতি নাও, তোমাদেরকে এখন মেরে ফেলবো ইনশাল্লাহ।
জি না, আমরা চারিদিন আমরা যাইম আমরা পথে, তারা সংসার আর কোনোদিন আইতাম না, তাইর মাঝে আর কোনোদিন আইতাম না, না আর কোনো সময় আইতাম না, না আমরা তো মুসলিম আছি, কোরআন শপথ করে দিই, আর কোনো সময় তারার কাছে আইতাম না, তারা সংসারে মাইর লাগাইতাম না, শান্তি লাগাইতাম না, তারা তারা তাইরে আর সাতাইতাম না কোনোদিন, তাইরে সাতাইতাম না।
না, হ্যাঁ, আইতা না যে এটা বুঝতাম কি না, পরে পরে আবার আইবা, কইবা আবার ফাটাই যায়। না, এগুলা মারিলে আপনি কি তাই টানর ভাবিনি মহিলা আইন দিকে ওইটা আইন না ফট করি
হুম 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 হুম
হাজবেন্ড কই আপনি গলা তার দিয়ে দেন, ফিং আছে নি, আলফিন টালফিন তা অন্য মারা আছে নি, অন্য মাঝে ফিং মারে না বেটেনতে যে করে দি টুকায় অন অন অন্য তাকলা নাইলে গলা ঢুকে যাইব তো এটা জবাই দেওয়ার সময় খানো আর দেওয়ার কথা হয়েছে নি। অন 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 ঠিক আছে, যাও জায়গা যাও। ওকে, সবাইরে জবাই দিয়ে দিচ্ছি, মৃত্যুর আগে আর কিছু কইবাই নি।
না, আমরা চারি দিন আমরা যাই কি তার কোনো ক্ষতি করতাম না, আর কোনোদিন আইতাম না, না আইতাম না, আইতাম না, আইতাম না, আইতাম না আমরা আর কোনোদিন, আমরা আমরা পথে যাই গা, আমরা চারি দিন আমরা আর আইতাম না, তারা সংসার কোনোদিন আইতাম না, তার মাঝে আর কোনোদিন আইতাম না।
তোমরা সারলে তো তোমরা আবার আইবাই, তোমরা বেঈমান, তোমরা প্রতারক, ঠিক আছে, তোমাদের কোনো ওয়াদা ঠিক নাই।
আমরা তো মাইর লাগাইছি, আমরা লাগানি হয়েছে। হুম
কিতা করতাম জামাই এগুন তোরে জবাই দিতাম নি না,
হুম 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 হুম
জবাই দিতাম নি না সারি দিতাম?
হুম হুম হুম
তারা কিন্তু শাস্তি দেওয়ার দরকার আছে। এই সমস্ত গেঞ্জাম লাগাই আছে, কয়দিন ধরে কোনো শান্তি নেই,
শান্তি নাই।
কোনো সমস্যা আছে।
এটা তো আমরা দোষ নেই।
বিসমিল্লাহ আল্লাহ। সবাই আল্লাহু আকবার। জবাই হয়ে গেছে আলহামদুলিল্লাহ। না ওটাই না, উঠো আল্লাহর হুকুমে উঠো, কুম বিইজনিল্লাহ, উঠো উঠো সাইন, তোলো সাইন, এদিকে সাইন, এদিকে সাইন। আপনার নাম কি? আমার দিকে তাকাইন।
জি।
তান কাপড়টা ঠিক করে দেন, বুকের কাপড়টা ঠিক করে দেন।
মাত।
এই এদিকে তাকাও, তোমার নাম কি?
আমার নাম পারভিন।
হ্যাঁ, পারভিন।
পারভিন।
জামাইয়ের নাম কি?
সিরাজ।
হ্যাঁ, শিরান, সিরাজ।
সিরাজ। সিরাজ।
আচ্ছা, বাড়ি কোথায়?
হ্যাঁ, খালেঙ্গা।
কালেঙ্গা। চোখ মুজো, দেখো কি দেখা যায়। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনের লাশগুলোকে তার চোখের সামনে নিয়ে আসুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির। কিছু হইল না। দেখো সাইন কিতা দেখা যায় চোখের সামনে?
গলা কাটা।
কয়টা গনেন?
সাতটা।
সাতটা নি?
জি।
সবাই আলহামদুলিল্লাহ কইন।
একটা দি।
তুতু দেন ইনশাআল্লাহ সবগুলোর গায়ে আগুন ধরবে। আউযুবিল্লাহ। দেন তুতু দেন জোরে।
থু থু থু।
আগুন ধরছে নি?
জি।
কম না বেশি?
বেশি।
আগুনে ফুইরা একবারে ছাই হয়ে গেলে কইবা ইনশাল্লাহ। ফুরেন নি আগুন?
জি জি।
সবগুলা গায়ে লাগছে নি?
জি না, একটার গায়ে বাকি আছে।
এইটা কি তাও তুতু দাও দাও। ধরছে নি?
জি ধরছে।
পুরা বডির ধরছেন না তোরা?
জি না, অর্ধেক ধরছে।
আবার দেন। ধরছে নি?
জি ধরছে। জলের জলের আগুন জ্বলে।
সবগুলা জ্বলের
জি জ্বলের, সবগুলা জ্বলে।
জ্বলিয়া শেষ হয়ে গেলে হইবা ইনশাআল্লাহ। মোবাইল বন্ধ করিলেন, এখনো জ্বলেননি না জ্বলা শেষ?
না, একটু বাকি আছে।
কি তো হইছে?
শেষ।
শেষ নি?
জি।
আশাও করায়নি?
জি শেষ।
আগুনে পুড়ছে নি সবটি?
হ্যাঁ, সবটি পড়ছে।
ফুরিয়া কিরকম আংট হয়ে যায় না ছাই হয়ে যায় না কঙ্কাল হয়ে যায়?
ছাই ছাই হয়েছে, ছাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ। মুআক্কিল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে এই মুহূর্তে রোগীর চোখের সামনে সবাই হাজির হয়ে যান। আউযুবিল্লাহ। হুজুর হল মাত্র দূরে সালাম দিও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কয়জন আইছেন?
দুইজন হইছেন।
হুজুর আরো আসেন, লাশ বেশি, আরো আইবা, জোরে সালাম দিও।
হুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন কয়জন আইছেন?
তিনজন, পাঁচজন।
মোট কয়জন? জিজ্ঞেস করেন হুজুর আপনারা কেমন আছেন?
হুজুর আপনারা কেমন আছেন? হুম, আলহামদুলিল্লাহ ভালো।
কিতা কইরা? আচ্ছা হুজুর মেহেরবানি করে আমি মাত্রা মাতিও না।
হুজুর মেহেরবানি করে।
হুজুর এই লাশগুলোর ধ্বংসাবশেষ ওরা যারা হিন্দু বস্তায় ভরে টেনে টেনে নিয়ে যান, মুসলিম যারা লাশের খাটিয়া তুলে সম্মানের সাথে পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান দাফন কাফনের উদ্দেশ্যে। ওদের লাশ অথবা লাশের আকার আকৃতি গঠন কিয়ামত পর্যন্ত যেন এই রোগীর চোখের সামনে আর না বাসে, খুব দ্রুত নিয়ে যান হুজুর। আউযুবিল্লাহ।
কি দেখা যায়নি?
হ্যাঁ, গেছে কি?
হ্যাঁ, গেছেন লইয়া আপনার চাউকা চাউকা এই যে জবাইয়ের পরে যে তুলছে আপনার উঠা বোয়ার পরে এগুলা লাশ দেখছেন, কল্লা কাটা আগুনে ফুরছে, এরপরে হুজুর হলাইয়া নিছুন, এগুলা কি মানে দেখা হয়েছে না এমনি দেখা হয়েছে?
জি। হ্যাঁ, দেখা দেখছি আমি।
চোখের সামনে বাসছে আইছে।
জি জি জি।
আচ্ছা।